Iyyaka na'budu wa iyyaka nasta'in.
বর্তমান সময়ে ফেসবুকে টাকা ইনকাম করা শুরু হওয়ার পর থেকে জাতি ল্যাংটা হয়ে গেছে। কে কি করতেছে না করতেছে জানে না, শুধু জানে যে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হবে। তারা দেখেন কত নির্লজ্জ বেহায়ার মতো নামাজ নিয়ে তারা কিভাবে অঙ্গি ভঙ্গি দেখাচ্ছে। আহ, লজ্জাজনক, আসলে আমাদের জন্য এটা লজ্জাজনক। দেখি পরে কি করে, দেখেন, আপনারাও দেখেন।
Ihdina siratal mustaqim.
Facebook থেকে টাকা ইনকাম করার জন্য অনেক রাস্তা আছে। তোরা বাইঞ্চোদ সর্বশেষ এই নামাজ কালাম নিয়ে ইসলামটারে ব্যঙ্গ করে তোরা ভাইরাল হতে চাচ্ছিস, টাকা ইনকাম করতে চাচ্ছিস। তোদের কি কোনো আক্কেল বুদ্ধি জ্ঞান নাই? আরে কালকে মরলে কি জবাব দিবি আল্লাহর কাছে? এখনো সময় আছে, ভালো হয়ে যা, এই ভিডিওটা ডিলিট কর, আল্লাহর কাছে তওবা কর।
Siratal ladhina an'amta alaihim.
ওরে শালার পুত রে, ভালো হইতি না।
Ghairil maghdubi alaihim waladdallin.
আর আপনাদের সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা আসলে এইসব ভিডিও পাইলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করেন, যার কারণে এরা উৎসাহ পায়। আপনারা এদেরকে এই লাইক কমেন্ট, এইসব ফালতু ভিডিওতে লাইক কমেন্ট করে উৎসাহ কেন দেন না? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। আমি এদেরকে ইসলাম নিয়ে কটূক্তি করার কারণে এদেরকে আইনের আওতায় এনে শাস্তির জন্য জোর দাবি জানাচ্ছি এবং আপনারা সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে আর কেউ এই ধরনের ভিডিও না ছাড়ে। এবং যারা ছাড়ছে তারা যদি আমার ভিডিওটা দেখতে পায়, আমি অনুরোধ করবো আপনাদেরকে ভিডিওটা ডিলিট করে দেন এবং তওবা করুন।